বন্ধুরা, রাস্তা দেখে মনে হচ্ছে যেন কোনো এক ছবির মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। চারিদিকে এত সুন্দর দৃশ্য যা হয়তো আপনারা আগে কখনো দেখেনি। আমাদের এই যাত্রা একটা রাইড নয়, এটা প্রকৃতির হৃদয়ের কাছে পৌঁছানো একটা পথ। দেখুন বন্ধুরা, এই পথে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন কোনো দৃশ্য, নতুন কোনো অ্যাডভেঞ্চার। এই ঢেউয়ের তালে তালে কত ইতিহাস মিশে আছে, কখনো শান্ত কখনো উত্তাল। এই নদীর মতোই যেন সুন্দরবনের জীবন। এই ঢেউগুলো ঢেউ মিশে আছে ম্যানগ্রোভের শ্বাসমূল্য, নোনা জলের স্বাদ আর বাঘেদের পায়ের ছাপের গন্ধ। এই ঢেউ বলে যায় এখানে এসে প্রকৃতির সত্যিকারের রূপ দেখতে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, দেখুন আমরা এখন আছি বিখ্যাত সুন্দরবনের বুকে। নৌকা আমাদের নিয়ে চলছে দেউলবাড়ির দিকে। ঢেউগুলো যেন বারবার আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। আর এই বনের প্রতিটি গাছ যেন হাজার হাজার বছরের গল্প নিয়ে দাঁড়িয়ে আছে। আমি শুধু মুগ্ধ হচ্ছি, দেখছি এই অপার সৌজন্য সামনে যেন ভাষা হারিয়ে যাচ্ছে। কি দেখতে পাচ্ছেন সুন্দরবনের আলো কিভাবে ম্যানগ্রোভের পাতাল ফাঁক দিয়ে এসে নদীর জলে খেলা করছে, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। আমরা যাচ্ছি সেই দেউলবাড়ির দিকে, লুকিয়ে আছে ইতিহাসের অজানা গল্প। হয়তো সেখানে পৌঁছে আমরা খুঁজে পাবো নতুন কোনো রহস্য। আপনারা আমাদের সাথে থাকুন এই অসাধারণ যাত্রা সঙ্গে আমরা শীঘ্রই পৌঁছাবো দেউলবাড়ি, আর আমাদের সাথে ভাগ করে নেবে সেখানকার অভিজ্ঞতা, সেই এলাকার মানুষের কিভাবে জীবন জীবিকা নির্ভর করে এবং কীভাবে দিন কাটে তাদের, কীভাবে তাদের জীবন চলে, সেই বিষয়ে আমরা আজকের দেউলবাড়ির উদ্দেশ্য রওনা হয়েছি। যেদিকে দু চোখ যায় আমাদের সুন্দরবনের, আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। সুন্দরবন এলাকায় এসে আমাদের এমন একটা অনুভূতি হচ্ছে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। আর এই যে চারিদিকে ঢেউ আমাদেরকে মুক্ত করছে, এমন ঢেউ আমরা আগে কখনো দেখিনি। আমাদের নৌকা লাফিয়ে লাফিয়ে চলছে আর আমাদের নিজেদেরকে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে ফেলছি। সত্যি হয়তো অনেকটা ভয় লাগছে।
বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি কৈখালি থেকে দেউলবাড়ি। জায়গাটার নাম কি?
সুন্দরবন।
সুন্দরবন। এপার ওপার হওয়ার কোনো সুযোগ নেই, কারণ যারা বড় বড় ভুটভুটি আছে, লঞ্চ আছে, ওরা নদী থেকে মাছ ধরে, মাছ ধরার জন্য ব্যবহার করে। তোমাদের এখান থেকে কোথায় যাও? কৈখালি? এখানে তো যাওয়া আসার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, জেটি ঘাট নেই তো, কিভাবে যাও?
নৌকা আসে, নৌকায় উঠে।
তারা কত কষ্ট করে জীবনযাপন করে। ওনারা বোটবড়িটা মেরামত করছেন। আপনাদের বাড়ি কোথায়? আপনাদের এখানে কি শিক্ষা কেন্দ্র কোথায়? কোথায় লেখাপড়া করেন?
কাটামারি হাই।
কাঁটামারি হাই স্কুলে। আপনাদের এখান থেকে যাওয়া আসার খুবই অসুবিধা না? কোথা থেকে যাওয়া আসা করেন? ও খেয়াপথে। কিসে পড়ছেন? তো মোটামুটি বন্যা হলে তো ঘর দোর ডুবে যাবে এরকম। আপনাদের যেহেতু প্রতি বছর বন্যায় ডুবে যায়।
মাটি ছিল, মাটি অনেকটা ছিল। এই মাটি এই যে এবারে যে বন্যা হয়েছিল না গো, এই বন্যা থেকে একদম পুরো মাটি ঢইকে নিয়ে গিয়ে সব পুকুরে ফেলে দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, না আমি ওটা বলছি না, যেহেতু আপনাদের এখানে প্রতি বছর বন্যায় ঘর দোর ডুবে যায়, তো এটা তো উঁচু করা দরকার।
হ্যাঁ, উঁচু করা।
আর একটু উঁচু করা, সেই তো আপনারা কষ্ট করে বাড়ি বানাচ্ছেন, একটু উঁচু করে বানালে আপনাদের সুযোগ সুবিধা হয় না?
সে তো বুঝতে পারছি, আর গরিব মানুষ যতন খাটি ততন খায়।
বানাতে পারেনি, কারণ প্রতি বছর ওনারা বিপদের সম্মুখীন হয়, তাই ওনাদের কোনো রকমে একটা বাসস্থান করে ওনারা জীবনযাপন।
যা কাজ করে
এই যে সুন্দরবনে এই যে জঙ্গলের মানে কাঠ বা মধু সংগ্রহ কি করেন আপনারা?
কারণ জঙ্গলে কাঠ, জঙ্গলে কাঠ, ওই জঙ্গলের মধ্যে কাঠ যাদের লোক আছে ওরা
এই যে সুন্দরবনে এই যে জঙ্গলে, হ্যাঁ, এই যে জঙ্গল আমরা দেখতে পাচ্ছি, এই জঙ্গলের কাঠ কি আপনারা সবাই কাটতে পারেন? এরকম অধিকার আছে আপনাদের?
কাঠ কাঠ শুকনো হলে কাটা যাবে,
আচ্ছা, শুকনো হলে কাটা যাবে, কাঁচা গাছ কাটা যাবে না, কেস হয়ে যাবে আপনাদের।
কাঁচা গাছ কাটলে মোটামুটি শুকনো শুকনো।
সুন্দরবনের দেউলবাড়ি অঞ্চলের মানুষের সঙ্গে এতক্ষণ আমরা কথা বলছিলাম, সেই অঞ্চলের মানুষরা খুবই কষ্ট তাদের জীবনযাপন করতে হয়। আপনারা দেখলেন তাদের যে বাড়িগুলো, যে বাসস্থানগুলো খুবই নিচু নিচু জায়গায় তারা বাসস্থান করেছে, তারা খুবই কষ্ট জীবনযাপন করতে হয়। দেউলবাড়ি তারা গৃহপালিত পশুগুলো নিয়ে বাড়ির দিকে ফিরছেন। এই অঞ্চলে খুবই কষ্ট জীবনযাপন করতে। কৈখালী সুন্দরবন দেউলবাড়ি অঞ্চলে চলে এসেছি। এই অঞ্চলের মানুষরা প্রতিনিয়ত তারা কষ্ট সংগ্রাম করে জীবন চালায়। এই অঞ্চলে বসবাস করা খুবই কঠিন, কারণ এই অঞ্চলের মানুষরা তারা জীবন জীবিকা নির্ভর করে মূলত মাছের উপরে। এই অঞ্চলের মানুষরা সুন্দরবনে মধু এবং মাছ এবং কাঠ কেটে তারা জীবন জীবিকা নির্ভর করে। এই অঞ্চলের চাষাবাদ তো আছে, তার পাশাপাশি ওনারা মাছ ধরে জীবন জীবিকা নির্ভর করে। এই অঞ্চলের মানুষরা খুবই কষ্টে জীবনযাপন করে। আপনার এই দেউলবাড়িতে আমরা আস্তে আস্তে আমাদের সন্ধান হয়ে গেছে, এমন দুঃখজনক বিষয়। কারণ আমরা যখনই আসি সুন্দরবনে আমাদের মোটামুটি ভাগ্য খুবই ভালো নয়, আমরা দেখতে পাচ্ছি। সুন্দরবনে যখনই আসি আমাদের সন্ধ্যা নেমে যায়। প্রতিটা মানুষের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করি, কিন্তু সন্ধ্যা নেমে গেলে তারা বাড়ির দিকে রওনা হয়। আর আমরা জয়নগর থেকে সুন্দরবন দেউলবাড়ি আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমাদের 1-1.5 ঘন্টা গাড়ি চালাতে হয়েছে, তাই তো বাবু? আমাদের 1-1.5 ঘন্টা গাড়ি চালাতে হয়েছে, কারণ সেখানে আমরা গাড়িটাকে রেখে আমরা আবার নদীর এপারে চলে এসেছি দেউলবাড়ি। আপনারা দেখলেন এতক্ষণ। তা দেউলবাড়ি আসার পরে এই অঞ্চলের মানুষরা দেখলাম এই অঞ্চলের মানুষদের খুবই কষ্টে জীবনযাপন করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে পাশে ট্রলারগুলো আছে, আপনারা দেখছেন আজকের রান্না পুজোর দিন ওনারা ট্রলারটা সাজিয়ে রেখেছেন। আমি যে দিনে এসেছি এটা আজকের রান্না পুজোর দিন। তো সবাই আপনার ট্রলার? ও আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? এখানে বাড়ি? আর অক্লান্ত পরিশ্রম করে তারা জীবন জীবিকা নির্ভর করতে হয়। সুন্দরবনের অঞ্চলে বসবাস করা চারটিখানি বিষয় নয়। এখানে অনেক কষ্ট, অনেক সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। প্রতিনিয়ত তারা এই সুন্দরবনের অঞ্চলের মানুষরা প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকে। তারা খুবই কষ্ট জীবনযাপন করে। আমরা দূর থেকে অনেক কিছু মনে করি, অনেকে দূর থেকে বলে থাকে যে সুন্দরবনের অঞ্চলে প্রচুর টাকা ইনকাম করে তারা, নদী থেকে মাছ ধরে সুন্দরবনে কাঠ কেটে মধু সংগ্রহ করে তারা প্রচুর টাকা লাভবান হয়। এটা আমরা দূর থেকে অনেকে মনে করি, কিন্তু ভাই এখানে এলে আপনারা বুঝতে পারবেন বাস্তবে নয়। ইনকাম তো কম বেশি সবাই করে থাকেন, কিন্তু সুন্দরবনের অঞ্চলে এই মাছ, এই মধু সংগ্রহ করে ইনকাম করাটা চারটিখানি বিষয় নয়। অনেক পরিশ্রম করতে হয়। তারা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন তারা এই সুন্দরবনের নদী থেকে দিন কাটিয়ে দেয়। তারা সুন্দরবনে মধু সংগ্রহ করার চেষ্টা করে, কেউ কাঁকড়া ধরে। এই অঞ্চলের মানুষরা খুবই কষ্টের জীবনযাপন করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেউলবাড়ি, আমরা যে জায়গাটা এসেছি এটা ওপারে দেখতে পাচ্ছেন কৈখালি, আর এপারে দেউলবাড়ি। দেউলবাড়ি অঞ্চলে মানুষদের কত কষ্ট করতে হয় আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ভুটভুটিটা আসছে, আমরা ওই ভুটভুটি থেকে এসেছি। তো ওই ভুটভুটি পার হয়ে চলে এসেছি আমরা এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষা নেমে গেলে এখানে কতটা কষ্ট, কারণ জল উপরে উঠে আসে আর এখানে কোনো যাওয়া আসার রাস্তা নেই, এখানে কোনো জেটি ঘাটের ব্যবস্থা নেই। এই অঞ্চলের মানুষদের খুবই কষ্ট করে জীবনযাপন করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন।